একটা বিশাল বিশাল স্যাও এই কাইটিয়া মারতাম, মনে করো বল যাই পড়তে বুড়িগঙ্গা নদীতে। 15 তলা লঞ্চ সেই গিয়ে এই যে চালাইছি। পোলাপানগুলা একেবারে মোবাইল পাই গিয়া একেবারে গেছে। আমার তো শোনো, ওই তো সুখ দুঃখের কথা কই। কি হয় বাবু?
কি হলি দেন না, এই যে এই বয়স দেন না।
চেতোতা। হ্যাঁ, তোমার লাগে একটু গল্প
কি কইবেন কন?
এই যে বইয়ে রয়েছে না এনে, তোমরা তো গেছো মধ্যম হারিয়েছে হইয়া। এই যে খাল, এই যে মনে করো এক সময় মুই 15 তলা লঞ্চ সেই গিয়ে এই যে চালাইছি।
15 তলা লঞ্চ তো এখনই নেই, আমি কামাল এই আনলে। ভালো আছে। শুরু হইছে। 15 তলা লঞ্চ, 15 তলা লঞ্চ এখন আছে। হ্যাঁ, কালালে ডিঙ্গো নৌকা, হালা হালা তো কেমনে কাটমু?
এই যে মনে করো যে খালি লঞ্চ না 15 তলা, এই যে খাল, এই যে একটা সিঙ্গুর মেশালে মনে করো যে তোমার বাহের হুমাইয়া। এইবার এইটা ঠেলা মারতে লঞ্চের পাশা দিয়া এক ঠেলায় ওই বুড়িগঙ্গা নদীতে পড়ছে।
হ্যাঁ দাদা বুঝছি, তাই মুই টাইম, মোর কাম আছে, মুই তো উত্তরকান্দা যামু।
আরে মোর তো হনো যাবা নেই, ওদিকে যাইতে
দাদা, মোর কাম আছে দাদা, মুই তো উত্তরকান্দা যামু।
হনো, হনো। দুই চারটে কথা কই, তুমি একটু হনো বাবু। তারপর মনে হয় যে এই যে রাস্তা দাও না রাস্তা, এই রাস্তায় মনে করো আগে
প্লেন চলতে, প্লেন।
পাঁচতলা প্লেন, খালি প্লেন না বাবু, পাঁচতলা প্লেন চলতে একদম মনে করো যে শো শো করে দৌড়াইতে। হনো, হনো, হনো।
দাদু, মোর ক্ষান্ত দাও, দাদু, একটু ক্ষান্ত দাও, মোর।
চারটে কথা হনো বাবু, কি কমু তোমার এই দুঃখের কথা। এই যে কোলা দেখো না বাবু, এই কোলায় মনে করো যে আগে একটা ধান ছড়া হইতে মনে করো যে এহিন্দে মনে করো উই প্রায় আকাশে যাইয়ে ঠেকতে। এই এখন তো নাই বাবু এই জমানা। এই তো মনে করো এখন যে ধান ছোট ছোট দুগ্গা দুগ্গা, আগে একটা ধানের ছড়া হইতে, হ্যাঁ, কি কমু, একজনে জাগায় নিতে পারতে না।
দাদা, হালা হালা কাম নাই। ধান গাছ আল্লাহ বলে আকাশ আমার লম্বা। এইবার রাস্তা চলতে প্লেন আর খালে পিঙ্গি গেল মুখ আব্বার ধান।
আমার তো শোনো।
ও। কন।
কই যাও আব্বু?
যাইতেছে একটু দাদা, ক্রিকেট খেলা আছে হেমনে।
ক্রিকেট খেলতে যাও?
হ্যাঁ।
ও, তা হনো একটু গপ হনো ক্রিকেট খেলার। তোমরা এখন কি ক্রিকেট খেলো? এডু এডু বল, এডু এক ব্যাট। মগো আমলে বাবু একটা বল আনলে এই কোলাটার সমান, একটা ব্যাট আনলে মনে করো যে হে রেন্ডি গেছে, এখন নাই বাবু। রেন্ডি গাছের একটা বিশাল বিশাল স্যাও এই কাটিয়া মারতাম, মনে করো বল যাই পড়তে বুড়িগঙ্গা নদীতে। হ্যাঁ, পার মনে করো যে তোমাকে এখন কালে তো যুগে একশো কি মারে 4 আর 6 আর সিঙ্গেল নাও। আর মগো কালে একটা মনে করো যে বল মারতাম মগো যেতে 10, 15, 20 পর্যন্ত যেতে। আর তোমাকে তো এখন 4 6, কি কমু আর তোমাকে কইলে তো কবা কই গপ্প, গপ্প না, তোমার বাপ দাদা তারা ঠাকুর জিগেইও, হ্যাঁ বুঝবে।
সকালবেলা যে কে আর মুখটা দেখে ঘুমে ঘুম ধরছিলাম, এই হালার ফালার সামনে এই পড়া লাগলে আরে নাকি 10 রান দেছে, এ হুনলে মনটাই চায়।
এ বাবু, কি বাবু দিক থেকে?
না না, কিছু না, আপনি কন।
কমু কি বাবু, তোমরা অনেক ক্রিকেট খেলো, মোরা খেলতাম এই যে পাইপ দিয়া এইরম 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 এইরম।
বুড়ো হইছো।
বয়স বাবু গিয়েছে খেলে। মনে করো ওই যে পাইপ দিয়ে এইরকম খেলে না?
হ্যাঁ।
ওই যে খেলতাম, হ্যাঁ, একটা আনলে কত জানো, তোমাকে তো এডু।
হ্যাঁ।
একাল আনলে বিশাল এককালে মনে করো ওই আকাশের নান গোল। এই যে পাও দিয়ে এরকম মারতাম, একাল মনে করো পড়তে যাই ওই পথলি। তা বুঝছো কি আর কমু বাবু?
দাদু, উইকেট।
ওকে। গেলে তুই এর মধ্যে। পোলাপান আজকাল দৌড় একাল ঘোরান না, দুই একটা কথা মনের সুখ দুঃখ কমু, হ্যাঁ, হুনতে চায় না পোলাপান। যা।
হালার ফালার। হালার ফালার কুমনি দেয়ছে, বেন্নে গেল বেন্নে সময়টাই আইয়েই ধরছে আমারে। হ্যাঁ, ফুটবল আসলে আকাশটার নান। হালার ফালার কুমনি দিয়ে আইছে, চাপায় ভুরো এক পা গেছে কবরে, আর কয়দিন পর আর এক পাও যাইবে। আল্লাহ বাঁচাইছে, আফুরটা গেছে। মুই এখন যাই।